ওই পাগলা কাগজ দিয়া দিছে, কাগজে পড়তেছে, লেখা আছে আসসালামু আলাইকুম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ধনী মানুষটা এক মেয়ের বাবা একবার ছেলের চেহারার দিকে তাকায় আর একবার লেখার দিকে তাকায়, মাথা লড়ায় লড়ায় কয়, না না, নবীরে যায় বলবা আমার মেয়ে বড় সুন্দরী, আমি বড় টাকাওয়ালা, তোমার সঙ্গে আমার মেয়ে যায় না। এই কথা বলার পরে ছেলেটা চোখের পানি ফালাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে। আর ভিতর থেকে মেয়েটা বের হয়ে গেছে, আব্বা জীবনে কোনোদিন আপনার বাড়ি থেকে কাউকে কেঁদে যাইতে দেখলাম না। এই মানুষটা হাসি মুখে আসলো, কান্না করতে করতে কেন ফিরে বাড়িতে যাইতেছে? এবার মেয়ের বাবাটা ডাক দিয়ে কয়, মা, ও মা শোনো না, তোমার জন্য আরবের কত বড় বড় ছেলেরা বিয়ে দিছে, আমি বিয়ে দেই নাই। আর এখন নবীজি একটা কাগজের ভিতরে লিখা দিছে তোমাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিতাম, অত ছেলেটার কোনো চেহারার সুরত নাই, আর্থিকভাবে তার কোনো সুবিধা নাই, বলো কেমনে ছেলেটার কাছে তোমার বিয়ের ব্যাপারে রাজি হইতাম, তুমি বলো তার সঙ্গে কি তোমাকে যায়? এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে কি, বাবা ছেলের চেহারা সুন্দর না, ছেলের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আপনি বলছেন ছেলের সঙ্গে আমার যায় না, আর আমি বলি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে। না না না, তুমি অনেক সুন্দরী, অনেক টাকার মালিক তোমার বাবা, তোমার যদি এমন একটা বিয়ে দেয় সমাজের মানুষ আমাকে ছিচি দিবে, না না সম্ভব না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার তো একটা মতামত আছে, আপনি রাজি না হইতে পারেন, আমি বিনা শর্তে রাজি। আমার কই কেন রাজি? তুমি তার মধ্যে এমন কি গুণ পেয়েছো যেই কারণে তুমি রাজি হয়েছো? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা আমি গুণ পাই নাই, চেহারা ভালো না, সম্পদ নাই, এটা দেখি নাই, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী রহমাতাল লিল আলামিন। আরে জোরে জোরে কোন আল্লাহু আকবার। হায় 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 হায়, ইয়া আব্বা গো, আমার মতো সৌভাগ্যবতী কে আছে গো? তাড়াতাড়ি আপনি নবীর কাছে যান, যায়া বলেন আমি রাজি আছি। এবার মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে গেল, ছেলেটাও যায়া কাগজটা নবীর কাছে দিল। ওই মুহূর্তে ছেলে মেয়ের বাবা ডাক দিয়ে কয়, ও নবী গো, আপনি আমার মাফ করবেন, আমি না করছিলাম, কিন্তু আপনি নবী যদি না শব্দটা শুনতেন আমার জীবন বরবাদ হয়ে যেত গো নবী। এরা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বলছে বিয়ের মধ্যে রাজি আছে, কারণ আপনি নবী যেখানে প্রস্তাব করেছেন আমার মেয়ের মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? এবার আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরে, তুমি আমারে বলো না, তুমি যে মেয়েটারে বিয়ে করবা তোমার কাছে কত টাকা আছে? সাহাবী ডাক দিয়ে নবী গো, নবী গো, মার নবী, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, শুধু গেঞ্জিটা আছে আর লুঙ্গিটা আছে, আর কিছু নাই। নবীর সাহাবীরা ডাক দিয়ে নবী গো, আমার ভাইয়ের টাকার চিন্তা করবেন না, আমরা সবাই মিল্লা ভাইয়ের টাকা দিয়ে স্বাবলম্বী বানাবো। সমাজের মধ্যে যদি কোনো মেয়ের বিবাহ না হয়, গোপনে যাইয়া মেয়ের টাকা দিবেন, মানুষের সামনে দিবেন না, দিলে সে লজ্জা পাবে। এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমরা সবাই মিল্লা তার টাকা দিব। এবার সবাই মিল্লা তার টাকা দিয়া বিয়ের কেনাকাটা করার টাকা হইয়া গেছে, ভরণ পোষণ হবে এমন টাকার মালিক তারে বানাইয়া। এবার আমার নবী ডাক দিয়ে কয়, যান যান, আপনার মেয়েকে রেডি করেন। আর এই দিক দিয়ে আমার নবী এই সাহাবীর ডাক দিয়া কয়, সাহাবীরে, তুমি তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া বিয়ের বাজার করে নিয়ে আসো। এবার বিয়ের বাজার করার জন্য এবার সাহাবী যখন গেলেন, যাইয়া সব বাজারে করলেন। বাজারে কইরা যেই মাত্র টাকাগুলা মালিকরে দিব, যেই মাত্র টাকাটা পেড করতে যাবে, হঠাৎ করে একটা কানের মধ্যে মসজিদ থেকে মাইকের আওয়াজ আসছে, কে যেন বলতেছে হাইয়া আলাল জিহাদ। আর জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র বলছে হাইয়া আলাল জিহাদ, কে আসো জিহাদের ময়দানে আসো গো। নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে কাফের নেমে গেছে, ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য মাঠে নেমে গেছে। এই দিক দিয়ে বিয়ের পাকাপাকি, ওই দিক দিয়ে বিয়ের বাজার, কিন্তু সাহাবীর কানে যখন আওয়াজটা আসছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো, এই সাহাবী দোকানদার ডাক দিয়া কয়, ভাই বিয়ের কেনাকাটা লাগবে না, আগে আমারে বলেন না যুদ্ধের সরঞ্জামাদি কোথায় পাওয়া যাবে? জিহাদের ডাক এসে গেছে, আর বিয়ের পিড়িতে বসবো না, হককে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে হবে। এই বিয়ের বাজারের টাকা দিয়া যুদ্ধের সরঞ্জামাদি কিনিয়া জিহাদের ময়দানে চলে গেছে। এই দিক দিয়ে সাহাবীরা ডাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, মায়ার নবী, আপনার সাহাবীকে তো পাওয়া যাচ্ছে না, কোথায় যেন চলে গেছে। এই দিক দিয়া বিয়ের পাকাপাকি, ওই দিক দিয়ে সাহাবী কোথায় যেন চলে গেছে গো। এবার আপনারা জবান খুলে বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এবার আমার নবী আপনার নবী সাহাবীকে খুঁজতে গেলেন জিহাদের ময়দানে। ও বন্ধু, নবী যখন জিহাদের ময়দানে সাহাবাকে খুঁজতে গেছেন, এই সাহাবীকে পায় না পায় না, হঠাৎ করে দেখে ওই সাহাবী মাটির মধ্যে শহীদ হইয়া পড়ে আছে। আমার নবী একবার সাহাবীর চেহারার দিকে তাকায়া কান্দে, আবার নালিশ দেওয়ার জন্য আসমানে তাকায়া কান্দে। একটা যুবক একটা যোদ্ধা দেখতেছেন, আমার নবী সাহাবীর লাশ দেখে কান্দে, আবার চেহারাটা আসমানের দিকে উড়াইয়া তিনি কাঁদতেছেন। হঠাৎ করে আমার নবী কান্নার ভিতরে একটা মুস্কি হাসি মারলেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? এ আমার বাবা এ জিরা রে, ও লোকরার বাবা, এবার আমার নবী আপনার নবী লাশ দেখে কান্দে, আর সাহাবীরা কই দেখছত নি, আসলে আমার সাহাবী কামের পাগল ছিল না, আমার সাহাবী প্রেমের পাগল ছিল। এ সাহাবীরা রে, আমার সাহাবী চলে গেছে, নবী আমার চোখের পানি ফেলে কান্দে, আবার আসমানের দিকে তাকায় নবী কান্দে। এবার হঠাৎ করে আমার নবী একটা মুচকি হাসি দিয়া মাথা মুবারকটা নিচু করে ফেলাইছে। এবার সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, আপনি কান্না করলেন নিচে তাকাইয়া, কান্না করলেন উপরে তাকাইয়া, কিন্তু আপনি হঠাৎ করে কেন মুচকি হাসি দিলেন? আমার নবী বলে, সাহাবীরে, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। ঠিক কিনা রে বাবা? ইয়া রাসূলুল্লাহ, একদম জোলস জোলস, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, আমারি মৌতের নিদান, এই আমারি মৌতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বজায়া, মুনকার নকির আসিয়া পর্দা উঠাইয়া করিব সালাম কদম ধরিয়া, করিব মদরিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। এই শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে। নবীর দেখতে চাই কি চাই না? কারা কারা চান্দি হাত করে দেখান, আমার নবী দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? যাদের নসিব ভালো তারা নবীর ঘুমের ঘরে দেখে কি দেখে না? কবরে নবী তাকার ক্ষমতা আছে না নাই? এমপির দেখলে জাহান্নামের আগুন হারাম হইবনি, মন্ত্রীকে দেখলে, ওসির দেখলে না না, কিন্তু আমার নবীর দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে সাহাবীরা গো, ও সাহাবীরা শুনো, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। আমি আমার সালাবার চেহারা দেখে আমি চোখের পানি ফেলে কানলাম, আবার আসমানের দিকে কান্দা নালিশ দিতে গেলাম, কিন্তু হঠাৎ করে দেখি জান্নাতের হুররা আমার সালাবাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাইলে আপনারা জবান খুলে কোন, আমার নবীরে ভালোবাসার মতো ভালোবাসলে লাভ আছে না নাই? তবে আমার রাসূল বলছেন, তুমি যুদ্ধের ময়দানে যাই ভাই, তুমি যাওয়ার পরে তোমার হাতে যে তলোয়ারটা থাকবে, তোমার পরে এমুকে তলোয়ারটা ধরবে, তোমার পরে এমুকে তলোয়ারটা ধরবে। ঠিকই দেখা গেছে রাসূল প্রথম তলোয়ারটা যার হাতে দিছেন সেই প্রথম শহীদ হয়ে গেছে। আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। এতে কোনো সন্দেহ আছে? আর কোনো সন্দেহ আছে? আমার নবীর সাহাবী যুদ্ধের ময়দানে গেছে, যাওয়ার পরে প্রথম সাহাবীটা শহীদ হয়ে গেছে। দ্বিতীয় আরেকটা সাহাবী যার নাম হলো হযরতে জাফর। জাফর হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে গেছে গো। এবার জাফর যুদ্ধের ময়দানে এমন বীরত্বের সাথে যুদ্ধ শুরু করলেন। একটা বিয়াদব আইসা আমার জাফরের ডান হাতের মধ্যে একটা কোপ মারছে, অর্ধেকটা হাত কাটটা ঝোলাইয়া দিছে। বাম হাতের মধ্যে তলোয়ারটা যখন লইছে, বাম হাতের মধ্যে লওয়ার পর ডান হাতটা এভাবে নড়াচড়া করে। এই সাহাবীটা কেমন নবীর পাগল শূন্য জান রে বাবা। যখন এই ডান হাতটা নড়াচড়া করে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে, সাহাবীটা আমার নবীর এত ভালোবাসে, এই কাটা হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দা ছিঁড়ে ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এবার আমার নবীর সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, আর বিয়াদবরা এমন ভাবে বাম হাতের মধ্যে একটা কোপ মারছে রে, ওই কোপ মারার কারণে ওই সাহাবীর বাম হাতটা একদম কাইটা জমিনে ফালাইয়া দিছে। হাতের ভিতর দিকে তলোয়ারটা মাটির মধ্যে পইরা গেছে। ও যুবক, তোমরা তো কথা বললে শুনো না, হকের জন্য কেমনে জীবন দিছে দেখা যান। এবার বাম হাতটা কাইটা ফালাইয়া দিছে। এই জাফর দুইটা দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটা দিয়া দাঁড়ায় গেছে। আর একটা বিয়াদব, দুই হাত তো নাই, দাঁত দিয়া তলোয়ার কামড় দিয়া দুইটা কি যুদ্ধ করা যায় না? না, চতুর্দিকে তারা তারা আক্রমণ করলো। আক্রমণ করার পরে রে বাবা, ও আমার লোকরা বাবা, ও আমার লাখাইয়ের বন্ধুরা গো, এবার যখন ওই সাহাবী যখন তিনি মাটির মধ্যে লুটে পড়ে গেল, অন্যান্য কাফেররা আইসা এমন বীরত্বের সাহাবীর এই দুনিয়া থেকে বিদায় করে দিছে। এই সাহাবীর ব্যাপারে আমার নবী কি বলে জানেননি? আমার নবী বলে, উম্মত উম্মত উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি নদাতা। এইভাবে যখন বলা শুরু করলো, আল্লাহর হাবিব বলেন, উম্মত, হাসরের ময়দানে সব মানুষ হেঁটে হেঁটে যাবে, কিন্তু একটা মাত্র সাহাবী হাসরের ময়দানে উপর দিক দিয়া উইরা উইরা জান্নাতের মধ্যে যাবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই কোন সাহাবীটা আকাশ দিয়ে উড়ে উড়ে জান্নাতের মধ্যে যাবে? আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, আমার প্রাণের সাহাবী ওই জাফর যুদ্ধের ময়দানে ডান হাত কাইটা ফেলাইছিল, যুদ্ধের ময়দানে বাম হাত কাইটা ফেলাইছিল। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার জাফরের দুই পাশে দুইটা নূরের পাখির ডানা লাগায়া দিবে, সবাই যাবে এক লাইনে, আর আমার জাফর ওই জান্নাতের ডানা দিয়া উইরা উইরা জান্নাতে যাবে। আল্লাহু আকবার। সম্মান বাড়াইছে কে? এই জাফর আকাশ দিয়া উইরা উইরা যাবে। এবার যুদ্ধের ময়দানে জাফর নাই, আর একটা সাহাবী যার নাম হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, তারে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। হ্যাঁ বন্ধুগণ, ওই সাহাবীর নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। তার হাতের মধ্যে তলোয়ারটা যখন নিছে, কেউ খালেদের সঙ্গে পারে না, সব কাফেররা তার বীরত্বের সঙ্গে পারে না। এমন ভাবে কাফেরদেরকে কচুরি পানার মতো কল্লা ফেলাইছে, কেউ পারে না। একেবারে মুসলমানদের অনুকূলে 95 ভাগ বিজয়ের ধার প্রান্তে পৌঁছে গেছে। কিন্তু শেষ সেনাপতি খালিদ ইবনুল ওয়ালিদ হঠাৎ করে যুদ্ধ বিজয়ের কাছাকাছি চলে গেছে, হঠাৎ করে সাহাবী পিছন দিক দিয়ে দৌড় দিছে। এবার কাফেররা তাদেরকে দৌড়ানি দিল। অন্যান্য সাহাবীরা কয়, খালেদ আপনি বীরত্বের সাথে যুদ্ধ করেছেন, মাত্র কিছু অংশ বিজয়ের বাকি আছে, এই মুহূর্তে যদি আপনি মাঠ ছাইরা পলায়া যান, তাইলে আমি কোনোদিন আমরা তাদের সঙ্গে যুদ্ধ করে পারবো না, আমাদের বিজয় তারা ছিনাইয়া নিয়ে যাবে। ওই যা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়া কয়, আমার মাথার মধ্যে যে হেলমেটটা ছিল, হেলমেটটা কোথায় যেন পড়ে গেছে। সাহাবীরা বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ, নেন আমাদের হেলমেটটা নিয়ে যুদ্ধ করেন। কয়, না না, আমি খালিদের যত শক্তি দেখতেছ সব শক্তি আছে হেলমেটের ভিতরে। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার।
হায় হায় হায়, প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে আমার নাসিরউদ্দিন সিপাশালা মরে না। ওই যে সাহাবায়ে কেরাম জীবনটা দিয়া যুদ্ধ করছে, সংসার ছেড়ে দিচ্ছে, জীবন দিয়া লাইছে। এক সাহাবী কয়, আমার শক্তি হলো হেলমেটের ভিতরে, যেই মাত্র হেলমেটটা আমার মাথাত লাগাইছে গায়ের মধ্যে ভাব আইসা পড়ছে, যুদ্ধ জিততে গেছে। এর জিগাইতেছে কারণটা কি? তা কয় হেলমেটের ভিতরে ছিল আমার নবীর চুল মুবারক, আমার গায়ে জোর নাই, আমার নবীর চুল মুবারকটা হেলমেটে থাকলে আর গায়ের মধ্যে একটা গায়েবী শক্তি পায়। তো যেই নবীর চুল মুবারকের হেলমেটে থাকলে গায়ে শক্তি পাওয়া যায়, সেই নবীকে আমরার মতো। আমি নিজে নবীর চুল মুবারক দেখছি, নিজে দেখছি, এইভাবে থাকে, এইভাবে কুকরানো। যখন আমরা সবাই মিলে দরুদ শরীফ পড়া শুরু করছি, চুল মুবারক এইভাবে দাঁড়ায় গেছে। আমি দেখছি, আমার চোখ তো মিথ্যা না। তাহলে বোঝা গেল নবীও জিন্দা, নবীর চুল মুবারক নাকি নবী আমরার মতো? বউরে মা কইলে বউ তালাক হয়ে যাবে, আর নবীরে আমরা মতন কথা কইলে বউ তালাক হইব, ইমানও তালাক হইব। গভীর মনোযোগ। ওই সাহাবী ডাক দিয়া কয়, ও পৃথিবীর সাহাবীরা রে, আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, শক্তি নাই, যখন আমার হেলমেটটা লাগাই আমার গায়ের মধ্যে আমি শক্তি খুঁজে পাই। কয় গায়ের শক্তির সঙ্গে হেলমেটের সম্পর্ক কি? ওই খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়া কয়, এই হেলমেটের ভিতরে ছিল আমার নবীজির চুল মোবারক। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই সাহাবীর মতো আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? ওই সাহাবীর মতো নামাজ পড়তে চাই কি চাই না? ওই সাহাবীর মতো জিহাদ করতে চাই কি চাই না? আপনারা জবান খুলে বলেন, ইজ্জতের দাম আছে না নাই? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এই সাহাবীরা শুধুমাত্র নবীকে ভালোবাসতেন এমন নয়, এই সাহাবীর মধ্যে একজন সাহাবী যার নাম করে ওসমান যুন্নুরাইন, যেখানে যাইতেন আনন্দ উল্লাসে থাকতেন। একটা জায়গায় গেলে ওসমান যুন্নুরাইন চোখের পানি ফালায় ফালায় কাঁদতেন। ওই জায়গাটা কোনটা জানেন নি রে বাবা? ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। ওই কবরের পাশে যাইয়া চোখের পানি ফালায় ফালায় কাঁদছে। ও বন্ধুরে আমার, ও যুবকের দল, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও ওসমান, সব জায়গায় গেলে আপনি আনন্দিত, কবরের কাছে গেলে কেন চোখের পানি ফালায় কান্দে? ওই ওসমান যুন্নুরাইন কি কয় জানেননি? উনি ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, আমার নবী বলেছে, নবী যখন মেরাজের মধ্যে গিয়েছে, নবী দেখেছেন সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবর আযাব আমি কেমনে সহ্য করব, কেমনে সহ্য করব? এই জন্য আমি লুকরার মানুষদেরকে বইলা যায়, এখানে যারা বসে আছি, আর লুকরার গুরুস্থান আছে না, কোন দিকে এটা? এই যে দেখেন, এইদিকে যদি থাইকা থাকে, এইদিকে যদি থাইকা থাকে রে, ওই গুরুস্থানে মানুষগুলা কবরে পড়ে আছে। আরে বাবা, আমরা যারা লোকরা এখানে বসে আছি, টিনের ঘরে চাল যদি ফুটা হইয়া পানি পড়ে, আমরা সবাই এই ফোটাটারে বন্ধ করে দেই, ঘরের মধ্যে যেন পানি না পড়ে। কিন্তু লোকরা গুরুস্থানে যারা বছরের পর বছর ধইরা একটা ঘরের মধ্যে পইরা রইছে, এদের কবরে পিপিলিকার গর্ত দিয়া পানি ঢুকতেছে, ওই তোর ফুলার ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হাড্ডি গুলা বাসতেছে। এরা মুখ দিয়া খুললা কিছু বলার মতো কোনো তৌফিক নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা যারা জিন্দা এরা কোনোদিন এক হতে পারে না। জিন্দা মানুষের ঘরে আগুন লাগলে 10 জন আগুন নিভাইতে আসে, কবরের মধ্যে আগুন ধরলে পৃথিবীর সব মিল্লাও নিভাইবার ক্ষমতা নাই। এই জন্য এই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে নবীর সঙ্গে প্রেমের কানেকশন দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমার ওয়াজটারে নেগেটিভ চোখে দেখবেন না, আজকের ওয়াজটা বাড়ির মধ্যে লইয়া যাইবেন। তাহিরিকে যদি 1 মিনিটের জন্য ভালোবাসা থাকেন, পায়ে হাত দিয়া বইলা যায় রে যুবক, জীবনে কোনোদিন নেশা করবেন না। আজকের দিকে ওয়াদা করেন, আমরা জীবনে কোনোদিন নেশা করব না। আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না। আপনারা সবাই মিল্লা কোন, নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বাস।